হুজুর পাক বলছে আমার উম্মতকে শুধু আমি চিনতে পারবো না, সবাই চিনতে পারবে। তাহলে কেমন করে? বলে সামনে আর ডান দিকে আমার উম্মতের সামনে আর ডান দিকে নূর ছুটবে। কোরআন শরীফেও তো আছে, কাফের ওই নূর থেকে আলো, তারা বলবে না না, আজকে তোমাদের এই আলো থেকে কিছু দেওয়া হবে না। সামনে আর ডান দিকে। আর যারা কমজোর ঈমান আলা হবে তাদের হাত, এই হাত আর মুখটা নূর হয়ে থাকবে। কমজোর গুনাহগার হুজুর পাকের উম্মত, সবাই বলবে, মানে সব নবীরা চিনতে পারবে, সব কাফেররাও সবাই বলবে যে রাসূলুল্লাহর উম্মত, এই হুজুর পাকের উম্মত এনারা। এই বুঝছেন আপনারা? হুজুর পাকের উম্মত, হুজুর পাকের উম্মত। এই যে হাত আর মুখ কি করে নূর হবে জানেন আপনারা? উজুর কারণে। কিসের কারণে? উজু করবে তো, আমরা যে উজু করি, এই উজুর কারণে কত লোক আছে সারাদিন উজুই করে না। কথা ঠিক না বেঠিক বলেন? পাক সাফ পবিত্র, পাক সাফ অবস্থায় থাকবেন বলেন ইনশাআল্লাহ। পবিত্র বলা যায় না, গুনাহ, পবিত্র বলবেন না। আমরা বলি না। আর মুসলমানের লোকের এখন পবিত্র কবরস্থান লেখে। বাংলা দু রকমের, একটা হিন্দুয়ানি বাংলা, একটা মুসলমানি বাংলা। পাক পবিত্র, রক্ত খুন, রক্ত বলবেন না, খুন বলবেন। কি বলবেন? মান তাশাব্বাহা বিকওমি ফাহুয়া মিনহুম, যে যার অনুসরণ করবে সে তার মধ্যে। আমরা যদি সব কথাবার্তা, চলাফেরা, পোশাক আচার ব্যবহার সব আখলাক যদি কাফেরদের সঙ্গে মিলে যায় না, কিয়ামতে তাদের সঙ্গে হাসর নাসর হবে। আর যদি মুমিনের সাথে মিলে যায়, রাসূলুল্লাহর সাথে হাসর নাসর হবে। যেটা হবে না সুবহানাল্লাহ। তো উজু অবস্থায় যারা থাকে, এই বাপেরা তো পাঁচ ওয়াক্ত নামাজে উজু করে, আবার অনেকে সবসময় উজুতে থাকে। কথা ঠিক না বেঠিক বলে? উজু করবেন, উজু করলে এই কিয়ামতের ময়দানে হাতটা আর মুখটাকে আল্লাহ নূর করে দেবে। সেই তো হাত পা ধুচ্ছে, উজু করবেন। এই বুঝছেন আপনারা? সকালবেলা ঘুম থেকে উঠে সেই তো হাত পা মুখ হাত একদম উজু করে নেবেন। কি হয়েছে? উজু করলেও তো স্বভাব। উজু করার ব্যাপারে অনেক কথা আছে, ওদিকে গেলে আবার দেরি হয়ে যায়। শুধু একটা কথা বলি, যখন বান্দা উজু করে কবজি পর্যন্ত ধোয়, হাতের গুনাহটাকে আল্লাহ মাফ করে দেয়, মুখটাকে ধোয় আল্লাহ চোখের গুনাহ মাফ করে দেয়, কুল্লি করে মুখের গুনাহ আল্লাহ মাফ করে দেয়, হ্যাঁ পা ধোয় পায়ের গুনাহ আল্লাহ মাফ করে, শরীরের গুনাহগুলোকে আল্লাহ ঝরিয়ে ফেলে দেয় একবার জোরে বলেন সুবহান। আর আমি মানে সবসময় হয় না, মাঝে মাঝে খেয়াল করে করে যখন গুনাহ হয়ে যায় বুঝতে পারি যে গুনাহ হয়ে গেছে, উজু করি। আর উজু করে কুল্লি করি, তো আমি জানি আমার সাথে সাথে সব গুনাহগুলো মাফ হয়ে যাচ্ছে, ধুয়ে যাচ্ছে। কেন আমি অবিশ্বাস করবো কেন? আল্লাহ পাক যখন বলেছে মাফ হয়ে যায়, রাসূলুল্লাহ যখন বলেছে মাফ হয়ে যায়, বাস যখন বলে দিয়েছে বাস ওটাই মাফ হয়ে যাচ্ছে, কোনো সন্দেহ নেই।